নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে এসে গেছি। তো ভিডিও প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ হ্যাপি teachers day একটা কেক, কিন্তু আনফর্চুনেটলি কেকটা একটু ঘেটে গেছিলো। তো এই হচ্ছে teachers day ভিডিও। আমি একদমই জানতাম না যে আমার স্টুডেন্টরা এই সমস্ত সব ব্যবস্থা করেছে। গতকাল আমার দুটো পড়ানো ছিল, মানে দুটো ব্যাচ, বিকেল সাড়ে পাঁচটা থেকে ছোটোদের আর সন্ধ্যেবেলায় বড়দের। বিকেল সাড়ে পাঁচটার ব্যাচের ব্যাচটা যখন পড়াচ্ছি, সাড়ে ছটা নাগাদ বড়রা ঢুকে এই সমস্ত কাণ্ডগুলো করেছে, যেটা আমি একদমই জানতাম না। হঠাৎ করে ওরা এসে হুমড়ি খেয়ে আমার ঘাড়ের ওপরে পড়ে happy teachers day বলে চিৎকার করে ওরা এই সমস্ত ব্যবস্থাগুলো সব করেছে। অবশ্য তাতে আমি ভীষণ আনন্দিতই হয়েছি, সবাই হয়। ওদের হাতেতে আনা কি এনেছে না এনেছে সেটা বড় ব্যাপার একদমই নয়, কিন্তু ওরা এই যে ব্যবস্থা করেছে, পড়াশোনার মাঝে ফাঁকে ফাঁকে বেরিয়ে এইটুকু করেছে। এর আগে বার্থডে ভিডিওতেও তোমরা দেখেছো যে ওরা অনেক কিছু করেছিল যেটা মানে আনএক্সপেক্টেড ছিল, সেরকম teachers day ব্যাপারটাও আনএক্সপেক্টেডলি হয়ে গেছে। হ্যাঁ, তো কাজু যেটা যখন যাকে আমি এখন কেক খাওয়াচ্ছি, ও আর ছোটো যেটা আমার বাঁদিকে বসেছিল কচি, ওরা দুজন সেজে গুজে এসছে। আমার এটা নিয়ে একটু সন্দেহ হচ্ছিলো যে কেন, কিন্তু ওরা সাজতে সাজতে ভালোবাসে, আমি ভেবেছি বোধহয় এমনিই এসেছে। কিন্তু আজকে যে মানে গতকালকে যে ওরা এরকমভাবে কিছু ব্যবস্থা করবে সেটা আমি ভাবতেই পারিনি। তো চলো এখন আমাদের অনুষ্ঠানটা তোমরা দেখো। ওরা অনেকগুলো পেন, কিছু সাজগোজের জিনিসপত্র, একটা পার্স, সাথে কেক, হাতে বানানো কেকটা একদমই, যে ববি হাসছে যে মেয়েটি, ওর মামি কেকটি বানিয়ে দিয়েছে। খুব সুন্দর টেস্টের একটা কেক, আর আমার মিষ্টিও ভীষণ এনজয় করেছে। তো এই যে হাতে করে ওরা আমার জন্য এগুলো এনেছে মনে করে এই স্পেশাল ডেতে, তার জন্য আমি ভীষণই খুশি হয়েছি। আর এবার তোমরা আমাদের অনুষ্ঠানটা দেখো, আমাদের ছোট্ট অনুষ্ঠানটা একদম অল্প সময়ের মধ্যে অল্প কিছু দিয়ে আমরা অনুষ্ঠানটা খুব ভালোভাবে সেলিব্রেট করেছি।
খুব ভালো হয়েছে। টিপ,
ওই ক্লিপ দিয়েছে
টিপ হলো গিয়ে ছোট।
ও টিপ হচ্ছে বড় আন্টি।
এদিকে টিপটা দেখি কি কালার,
লাল টুকটুকে।
ও ফাটাফাটি।
দুটো আছে।
আন্টি তুমি লিপ বাম করো তো, আজকে থেকে লিপস্টিক করবে।
বাবা, ও এটা কি?
এটা নেল পালিশ। আর এই হলো তোমার গার্ডার, যেটা তুমি জীবনেও খুঁজে পাবে না।
বাহ।
আর এই দেখো, দাঁড়া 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 না, এই ক্লিপের হা আছে। হবে।
এইটা ভালো করেছিস।
তুমি আঁটবে?
তোমার জন্য অনেক খুঁজে আমি এই ক্লিপটা পছন্দ করেছি।
বাহ, হেভি হেভি।
আমরা এর থেকে
আর একটু বলে দিই একটু, এই কেকটা হচ্ছে ববির মামি বানিয়েছে। Thanks, ওনাকে চিনি না আমি, ওনাকে thanks এখান থেকে জানিয়ে দিলাম। যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকে তাহলে দেখতে পাবে উনি।
তুমি চেনো,
খুব আনন্দ পেলাম, ভালো লাগলো।
তুমি চেনো, হয়তো বললে চিনবে।
ও তো চিনতে পারি।
না, এবার ঘেঁচা ঘ্যাঁচ কেটে দিয়ে দাও ওদেরকে ভাগ করে।
হ্যাঁ, সবাইকে দিয়ে দিই ভাগ করে এবার।
আমি খাবো।
হ্যাঁ হ্যাঁ তুমি তো খাবে বাবা,
মিষ্টি অনুকে আগে দাও।
অনু মিষ্টি কিছু খায়নি
তোদের মাথার থেকে সব বেরোয় তো সুন্দর।
আগে আমি, আগে আমি, তারপর তারপর ও।
আমি তাই ভাবছি, মনে মনে একটু ভাবছিলাম যে প্রাপ্তি ববি।
এরা আসছে না কেন?
হ্যাঁ
আমরা আসতাম, এই দিয়াটার জন্য দেরি।
এই দিয়া লেট করেছে।
এই
আমি
সবার হবে।
কে দিয়ে এসেছে?
ভীষণ নরম মানে।
ঘটনাটা আমি জানি, আমাকে বলেছে চুপ করে।
কেকের টেস্টটা সুন্দর। হ্যাঁ
ও মা জানে।
ওই আন্টি জানতো। হ্যাঁ সেই দিন কালকে কেউ বলতো না, এই সেই কাজুটা মুখ তুলে ফেলছে।
কাজু কাকা
আন্টির গায়ে ফেলে
আন্টি তোমার এখানে পড়েছে, কচির এখান থেকে। ওটা
তোরা সবাই মিলে একটু আন্টিকে খাই দে।
আমি খাইয়ে দিয়েছি।
হ্যাঁ আমাকে খাইয়েছি, আমাকে যা।
একে দে, একে দে।
হুম সবাইকে দেবো। হুম শুভ নে, দিয়া নাও শুভ আয়।
যা এগিয়ে যা।
বেশি বড় পেয়ে গেল না জিয়া এবারে?
মনে হয় একটু মাপটা বড়ই পেয়েছে।
ভেঙেছে।
ঠিকই ঠিকই ঠিক ঠিক।
এই শুভ বাবা এটা ভেঙে গেছে, কিভাবে খাওয়া।
নে চটকে চটকে খা।
অঙ্কনা।
বাবা আমার হাতে তো পড়ে গেল।
ওদের মাথার থেকে যেগুলো বেরিয়েছে এটাই তো বিশাল ব্যাপার।
কেন আমাদের মাথাটা কি
আচ্ছা এবার
না আমি তো ভাবলাম যে গোবরগুলো শুকিয়ে বোঝে ঘুটে হয়ে গেছে, এখন জ্বালানো ছাড়া আর কোনো ইয়ে লাগ।
এবার তোরা একটু কিছু, তোরা যেখানে পড়িস সারা বছর, এবার একটু কিছু বল বড় আন্টির কথা বা আমার কথা।
বড় আন্টি সারাদিন এই বড় একখানা লাঠি নিয়ে এসে আমাদের
লাঠিটা ওইখানে আছে, একটু দেখো।
লাঠিটা নিয়ে আয়।
এই বড়
ঢুকে
সর না,
এই বড় একটা লাঠি নিয়ে সারাক্ষণ ভয় দেখায়।
সারাক্ষণ এই বড় লাঠিটা নিয়ে ঘুরে বেড়ায়।
ভয় দেখায়।
আর মারে তো না, মারলে যে কবে মারটা খাবো ভগবান জানে।
লাঠির সাইজ প্রায় সাড়ে ছ ফুট,
যেটা আমরা একদিন খাই।
এখন এটার খুব দরকার, এটা ফিরে আসুক আবার।
এটা পেয়ারার ডাল নাকি যেন?
হ্যাঁ
হবে, ওটাও আমাকে কেউ একটা গিফট করেছে।
যে গিফট করেছে সে
আন্টি এটা আবার একটা গিফট না?
ছোট আন্টি তো মারে না, আমি
খুব খারাপ।
হ্যাঁ
তো।
না, ছোট আন্টি খুব ভালো, মারে টারে না।
তবে এই ভয়টা ফিরে আসুক, আমি সেটা চাই। আজকের দিনে দরকার খুব ভয় পাওয়াটা একটু, মানে এরা একদমই ভয় পায় না, জানে যে লাঠি দেখাই অথচ মারবে না। একদিন সত্যি সত্যি পিটিয়ে দেবো।
কিন্তু কান ধরে উঠবস পড়ায় করতো না বললে।
তুই হাসছিস, তুই সামনে আয়, তুই হাসছিস।
কান ধরে উঠবসটা চালু আছে এখনো।
তুই আসছিস কেন? তুই সামনে আয়।
আন্টি ওকে ভয় দেখাওনি এখনো?
আজকে
হ্যাঁ
আজকে কে আসেনি?
ওকে ভয় দেখাওনি?
আজকে
হ্যাঁ, বাবা কালকে কেঁদে দিয়েছিল প্রায়
আসেনি কে?
সবাই তো
ধমকের ঠেলায়।
সবাই তো
সবাই এসছি, দুই তিন চার পাঁচ ছয়, ও আটজনই এসছে,
সবাই এসছে,
হ্যাঁ সবাই এসছে।
আটজন এসছে।
সবাই এসে যাক ভালো হয়েছে। আমি দিয়া আসবে কি বার আজকে যে দিয়া এসছে।
ঠিক আছে।
দি আমরা ভাবছিলাম কালকে করবো, এবারে কালকে নাকি তোমরা রাত্রেবেলায় বেরিয়ে যাবে,
ব
হ্যাঁ চলে যাবো আমরা, যাক ঠিক আছে।
ওর জন্য আমরা বললাম যে থাক।
Thank ইউ সবাইকে। এবার সবাই মন দিয়ে ভালো করে পড়াশোনা করো।
আজকে পড়াশোনা করতে হবে?
না না আজকে না, আজকে তো তোদের পড়া হয়েই গেছে,
আমরা বই খাতা আনিনি।
আজকে তো তোদের পড়া হয়েই গেছে।
হ্যাঁ সেটাই।
তুই দিচ্ছি তো লালটা।
নাও
এবার হাতটা ধুয়ে আসতে হবে।
মিষ্টি তুলে।
এবারে হাত ধুলে চলে যাই আমরা সবাই।
এসে কিনা তখন দেখতে।
হুম,
এই গোপ করে দিয়েছে রে, খুব খুশি হয়েছে মিষ্টি বনু।
মাগো দেখি মুখটা, সর্বনাশ।
না জিভ বের করো, জিভ বের করো।
ই সর্বনাশ করেছে।
Blue colour.
Blue colour হয়ে গেছে।
তুতে কালার না, ব্লু কালার। আমরা তিন দিন আগে হলো গিয়ে প্ল্যানটা করেছি।
এই প্ল্যানটা করেছি।
প্ল্যানটার মধ্যে ফুলদা, অঙ্কনাদি,
আয় আয়, তুইও তো আছিস।
আমার লিপস্টিক লিপস্টিক দিচ্ছে।
শুভজিৎ এরা কেউ ছিল না, এরা কেউ ছিল না। প্রায় দেড়শো টাকার ওপরে হলো গিয়ে সবাই একজন একজন করে দিয়েছে।
উদ্যোগিতা হচ্ছে ও,
হ্যাঁ, ফার্স্টে আমি বলেছি যে টিচার্স যেটা করা হবে। এবারে
আর টাকা আমি
তারপরে আমি,
আমরা,
জমিয়েছি।
তারপরে কাজু, তারপরে এই যে দিয়া।
ও তো মানে ও ক্যাশিয়ার। ও
হ্যাঁ, টাকাটা ওর কাছে সব ছিল। আর আর টাকা ছিল বলতে আমার ব্যাগটা আগেই তোমার জন্য যে ব্যাগটা কেনা ছিল ওইটা কেনা হয়ে গেছিল। আর গিফটটা হলো গিয়ে ও বড় আন্টির গিফটটা হলো গিয়ে
আর আমার আরো গিফটটা পছন্দ করেছি বড় আন্টির,
কিন্তু এমনি
আমরা কয়েকদিন আগেই কিনেছি, তাও ওই কাল পরশুর মধ্যেই কিনেছি।
কালকে তার আগে
হ্যাঁ, ওই তো পরশু দিনটা কিনেছি। আর ওর টাকা, হ্যাঁ,
ওই জন্য কাজু আজকে এই জামাটা পরে এসছে। আমি ভাবছি গরমের মধ্যে ওই
ওর জন্য ওর টাকা আর ওর টাকা
তাই তো কচি বলছিল যে আমি জামা ইয়ে গুলো ফেলে ফেলে যেতে করছিলাম।
ওই জন্য তুই ওর মুখ চেপে ধরছিলি যে বলতে দেবে না। ও কিছু একটা বলতে যাচ্ছিল আর ওর মুখ চেপে ধরছে, বলতে দেবে না।
এই আর এই কেকেরটা কেকেরটা হলো গিয়ে আমরা হলো গিয়ে প্রথমে
তাও আমি চেষ্টা করে বলেছি।
ভাবতেই পারিনি।
প্রথমে ভেবেছিলাম কেক নেবো না, কিছু ভালো কিছু আরেকটা কিনে দেবো, কিন্তু হট করে শুনলাম ওর মামি কেক বানায়, তাও দেড়শো টাকায় কেক বানিয়ে দেবে।
হুম,
তারপরে আমরা বললাম ঠিক আছে তাহলে একটা কেক বানানোই হোক। তারপরে আর যা টাকা বেঁচেছিল এইসব কেনা হয়েছে।
Thank you. কত দামের কেক কত দামের গিফট সেটা কোনো ম্যাটার না, এই যেটা করেছি সেটা আমার মেমোরেবল হয়ে থাকবে আমার। Thank you. ওরা কি করছে ওইখানে?
Welcome.
ওরা
গেম খেলছে এরা তিনজন।
ওরা গেম খেলছে।
গ্রানি গেম খেলে। আমি একটা ভূত দেখছি।
ভূত। ঠিক আছে ঠিক আছে, thank you.
ভূত গেম।
এবার তোমরা একটু ওয়েট করে যাও।
কেক কাটা, কেক খাওয়া সব কিছুর পরে যেটা স্টার্ট হলো সেটা হচ্ছে ডান্স। তোমরা দেখতেই পাচ্ছ স্টার্টিংটা মিষ্টি আর কচি করেছে, তারপর সবাই শুরু করেছে। মিষ্টি বেশ সুন্দর বেশ ডান্স শিখেছে দেখলাম। আর যেহেতু মিষ্টি আমার স্টুডেন্টদেরকে ভীষণই ভালোবাসে, আর ওরাও মিষ্টি বনুকে খুবই ভালোবাসে। পড়তে এসে পরে ও তো ওদের কোলের মধ্যেই বসে থাকে, তো এই জন্যই আর কি মিষ্টিকে ড্রেসটাও চেঞ্জ করিয়ে দিয়েছিল ওরাই। ও খুবই আনন্দ পেয়েছে ওরা আসাতে এরকম সবাই মিলে। এরপর স্টার্ট হলো হুলোর ডান্স। হ্যাঁ, এই হচ্ছে ওদের প্রোগ্রাম। এইটুকুতেই ওদেরও আনন্দ আর আমারও খুব আনন্দ হয়েছে।
একটা হয় না আনএক্সপেক্টেডলি একটা গোলাপ ফুল পেলেও বোধহয় সেটা মানে অনেকটা জায়গা নিয়ে নেয় মনে। আর যদি তুমি জানো যে না আমি এই এই জিনিসগুলো পাবো, তাতে বোধহয় এক্সাইটমেন্টটা একটু হলেও কম থাকে। তো সেরকমই কিছু হয়েছিল কালকে আমার সাথে, যেটা খুব ভালো লেগেছে আমার। তো এরকম স্টুডেন্ট ওরা সবাই পড়াশোনায় খুব ভালো হয় না বা সবাই সব প্রচুর ব্রিলিয়ান্ট হয় না, কিন্তু ভালো মানুষ হওয়াটা এটা অনেক বড় ব্যাপার। তো আমার যারা স্টুডেন্ট আছে তারা সত্যি ভীষণ ভালো। সবচেয়ে বড় ব্যাপার আমাকে খুব ভালোবাসে, আর আমি ওদেরকে মিষ্টির মতো, যেরকম মিষ্টি যেরকম আমার কাছে ওরাও সেরকম। তো আমি ওদেরকে মিষ্টির মতো করেই ভালোবাসি, মিষ্টির মতো করেই শাসন করি। তো এই জন্য ওরা আমাদের বাড়িতে আসতেও ভীষণ ভালোবাসে। একটা দিন পড়া যদি আমি নিজের আমার শরীরটা খারাপ থাকলেও বলে না মিস, না আন্টি একটু পড়াও, একটুখানি আসি আমরা, এইরকম একটা ব্যাপার তৈরি হয়ে গেছে ওদের সাথে। এখন ওরা অনেকেই ছোট, অনেকটাই ছোট, সবাই ছোট নয়, অঙ্কনা আর রনিত সব থেকে বড়, বাদবাকি এরা সবাই ছোট। এরাও একদিন অনেক বড় হবে, হয়তো চাকরি বাকরি করবে, এক কেউ ব্যবসা করবে, কেউ চাকরি করবে, নিজের পায়ে দাঁড়াবে। আমার ওদের কথাগুলো খুব মনে থাকবে। ওদের কথাটা কি মনে থাকবে? হ্যাঁ থাকবে, ওদেরও এগুলো গোল্ডেন মেমোরি হয়ে থাকবে। আমারও ওদের কথা ভীষণভাবে মনে থাকবে। টিচারদের কাছে অনেক স্টুডেন্ট আসে, অনেক স্টুডেন্ট যায়, কিন্তু কিছু কিছু স্টুডেন্টদের কথা টিচারদের মনে সারা জীবন থেকে যায়। তো এরাও আমার কাছে সেই রকমই। তো তারপরে ওদের ডান্স হয়ে যাওয়ার পরে ওদের একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিলাম আমরা, সেগুলোই ওদের মধ্যে সার্ভ করে দেওয়া। সবাই মিলে আনন্দ করে খাওয়া, আনন্দ করে থাকা, এটাই অনেক বড়। মিষ্টিও চাইছিল ওদের সাথে খেতে, কিন্তু মিষ্টি তো পারে না খেতে, ওই হয়তো একটু ইচ্ছে হলো একটুখানি মুখে দিল তাই, সেই জন্য ও দাদা দিদিদের সাথে একটু শেয়ার করে করে খেয়েছিল। এভাবেই teachers day সময়টা কেটে গেল আমাদের এ বছরটা। সামনের বছর কি হবে জানি না, নিশ্চয়ই ভালোই হবে, সবাই ভালো থাকবে। যারা শিক্ষক আছে সবাইকে আমার অনেক অভিনন্দন, অনেক শুভেচ্ছা, প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকাদের আর সব স্টুডেন্টদের প্রতি অনেক ভালোবাসা। তো আমার ভিডিওটা আমি তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো ভালো লাগলে, আর ফেসবুকে আমার পেজটাকে ফলো করতে ভুলে যেও না। তো আজ আমি ভিডিওটা এখানেই শেষ করছি, আবার ফিরে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততদিন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নমস্কার।